আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 4 সেপ্টেম্বর, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 47 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5739 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 19 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2113 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 9 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1227 পয়েন্টে। আজ ডিএসইতে 593 কোটি 47 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 726 কোটি 51 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে 81টির, দাম কমেছে 264টির এবং দাম অপরিবর্তিত ছিল 53টি কোম্পানির। তো যাই হোক, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ দেখা যাচ্ছে যে তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও মোটামুটি খুবই কমেছে, যা খুবই দুঃখ এবং হতাশাজনক। তবে আজ সবাই ভেবেছিল যে মার্কেট হলে কিছুটা হলেও আজকে সূচকের বৃদ্ধি পাবে, কিন্তু সেটা না ঘটে উল্টা পয়েন্টে হ্রাস পেয়েছে, যেটা সাধারণ বিনিয়োগকারীদের খুবই হতাশ করেছে। অপরদিকে লেনদেনের পরিমাণে অনেক কমেছে। তো যাই হোক, আগামীকালকে হয়তো বা সূচকের পয়েন্টের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও আজকে নানা কারণে সূচকের পতন ঘটেছে। এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? Square Pharma, South East Bank, Khan Brothers, Bex Pharma, Midland Bank, Central Insurance, Alif Industries, Agni System, Prime Islamic Life Insurance, Bashundhara Paper Mills. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একাই এক পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে South East Bank, Khan Brothers, Bex Pharma, Midland Bank, Central Insurance, Alif Industry, Agni System, Prime Islamic Life Insurance এবং বসুন্ধরা পেপার মিলস তারা সবাই এক পয়েন্টের ও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 230 টাকা 80 পয়সা থেকে 231 টাকা 50 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 10 টাকা 10 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 123 টাকা 20 পয়সা থেকে 125 টাকা 80 পয়সা, বেক্স ফার্মা 72 টাকা 80 পয়সা থেকে 73 টাকা 30 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 26 টাকা 90 পয়সা থেকে 27 টাকা 70 পয়সা, সেন্ট্রাল ইন্স্যুরেন্স 45 টাকা 10 পয়সা থেকে 48 টাকা, আলিফ ইন্ডাস্ট্রিজ 94 টাকা 10 পয়সা থেকে 96 টাকা 70 পয়সা, অগ্নি সিস্টেম 32 টাকা 60 পয়সা থেকে 33 টাকা 80 পয়সা, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স 41 টাকা 90 পয়সা থেকে 44 টাকা 70 পয়সা এবং বসুন্ধরা পেপার মিল 45 টাকা 10 পয়সা থেকে 45 টাকা 90 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, BRAC Bank, Renata, United Commercial Bank, Olympic, City Bank, MJL BD, GP, ব্যাটবিসি এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 5 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে BRAC Bank, Renata, United Commercial Bank তারা 3 পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে অলিম্পিক, সিটি ব্যাংক ও এমজেএল বিডি তারা 2 পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং জিপি, ব্যাটবিসি ও রবি তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক দেখা যাচ্ছে 41 টাকা 10 পয়সা থেকে 40 টাকা, ব্র্যাক ব্যাংক 56 টাকা 70 পয়সা থেকে 55 টাকা 90 পয়সা, রেনেটা 809 টাকা 70 পয়সা থেকে 796 টাকা 10 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 12 টাকা 90 পয়সা থেকে 12 টাকা 20 পয়সা, অলিম্পিক 203 টাকা 50 পয়সা থেকে 197 টাকা 50 পয়সা, সিটি ব্যাংক 24 টাকা 20 পয়সা থেকে 23 টাকা 60 পয়সা, এমজেএল বিডি 101 টাকা 90 পয়সা থেকে 94 টাকা 70 পয়সা, জিপি 343 টাকা 40 পয়সা থেকে 340 টাকা 30 পয়সা, ব্যাট বিসি 418 টাকা 60 পয়সা থেকে 416 টাকা 10 পয়সা এবং রবি 30 টাকা থেকে 29 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের টপ গেইনার বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Osmani glass, Shinepukur ceramics, Prime, Islami life insurance, New Line, Central insurance, KPCL, Progressive life, Shyampur sugar, মেঘনা পেট এবং দুলামিয়া কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওসমানী গ্লাস এবং এসপি সিরামিক তারা হচ্ছে না প্রায় হল্টেড হয়েছে বা হল্টেডের খুবই কাছাকাছি ছিল। অপরদিকে প্রায় Prime, Islami life insurance, New Line, Central insurance, KPCL, Progressive life insurance, Shyampur sugar তারা 6%-এরও সামান্য পরিমাণে বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে মেঘনা পেট ও দুলামিয়া কটন তাদের 5% ও 4%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Faris finance, MB pharma, Renwick, Rupali life, UCB, Reliance first mutual fund, MGL BD, Daffodil computer, Zeal Bangla এবং তুংহাই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফারিস ফিনান্স, এমবি ফার্মা এবং রেনউইক তারা মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে বাকিরা মোটামুটি 5%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে চলে এসেছে BRAC bank, Agni system, Ibn Sina, GP, IFIC bank, Sipal, Midland bank, MGL BD, Bongos এবং এসপিসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 47 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে অগ্নি সিস্টেম 21 কোটি টাকার মতো, ইবনে সিনা 21 কোটি টাকার মতো, জিপি 17 কোটি টাকার মতো, আইএফআইসি ব্যাংক, সিপাল ও মিডল্যান্ড ব্যাংক 11 কোটি টাকার মতো, এমজেএল বিডি 10 কোটি টাকার মতো, বঙ্গস এবং এসপিসিএল তাদের 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক। এরপরে রয়েছে BRAC bank, Agni system, Midland bank, city bank, Saiham cotton, AB bank, Shinepukur ceramic, KPCL এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক মূলত 1,10,69,100 শেয়ারের লেনদেন হয়েছে, অর্থাৎ আইএফআইসি ব্যাংক দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবৎ ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হচ্ছে। এরপর রয়েছে ব্র্যাক ব্যাংক, তাদেরও মোটামুটি 84 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে অগ্নি সিস্টেম তাদেরও 64 লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে। এছাড়া বাকিদেরও মোটামুটি প্রায় 40 লাখ থেকে 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটের সূচকের ভালো পরিমাণে পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টর খারাপ হয়েছে। তো ভালোর মধ্যে কর্পোরেট বন্ড, fuel and power এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সামান্য পরিমাণে ভালো করেছে। এবং খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে cement sector, food and allied, telecommunication, engineering sector, travel and leisure এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরা সবাই সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। গুজব ও অস্থিরতার নেতিবাচক প্রভাবে শেয়ার বাজারে। তো কি বলা আছে যে শেয়ার বাজার গত 15 বছর যত অনিয়ম দুর্নীতি হয়েছে সেগুলোর বিচার করতে একটি তদন্ত কমিটি গঠন করেছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. প্রথম পর্যায়ে তদন্ত কমিটি 12টি প্রতিষ্ঠানের অনিয়ম ও দুর্নীতি তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। তো তদন্ত কমিটি গঠনের ইতিবাচক এমন উদ্যোগকে নস্যাৎ করার জন্য শেয়ার বাজারের অনিয়ম ও দুর্নীতির চিহ্নিত হোতারা বিপরীতমুখী অবস্থানে রয়েছে। তারা গত কিছুদিন যাবতে শেয়ার বাজারের পতনের ধারা অব্যাহত রাখার অপচেষ্টা চালাচ্ছেন। তদন্ত কমিটি গঠনের পর তাদের অসৎ তৎপরতা আরো বৃদ্ধি পেয়েছে। এদিকে দেশের বিভিন্ন শিল্প কারখানা নানা রকম গুজব ছড়িয়ে অস্থিরতা তৈরি করেছে একটি গ্রুপ, যার ফলশ্রুতিতে গতকাল গাজীপুর ময়মনসিংহ এলাকায় 19টি ওষুধ কারখানা সহ শতাধিক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করা হয়েছে। ওইসব এলাকায় শ্রমিকদের মধ্যে বড় অসন্তোষ বিরাজ করছে। এর নেতিবাচক প্রভাব পড়ছে আজ শেয়ার বাজারে, যে কারণে আজ শেয়ার বাজার পতনের গভীরতা আরো বেড়েছে। গতকাল মঙ্গলবার ঢাকা শহর এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছিল 17 পয়েন্ট, আজ পতন আরো বড় হয়ে সূচক কমেছে 47 পয়েন্ট। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন, বাজার নেতিবাচক অবস্থায় থাকা ছোট বড় বিনিয়োগকারীরা সাইড লেনে রয়েছেন, যার কারণে সূচক পতনের পাশাপাশি লেনদেনও কমে গেছে বড় আকারে। তাদের মতে দেশের শিল্পাঞ্চলে শান্তি শৃঙ্খলা ফেরাতে যৌথ বাহিনী ইতিমধ্যে মাঠে নেমেছে। আশা করা যায় আজকালের মধ্যে অস্থির পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, এতে শেয়ার বাজার ইতিবাচক ধারায় টান নেবে। তো যাই হোক, সবাই ভেবেছিল যে আজকে মার্কেট বৃদ্ধি পাবে, কিন্তু সেটা হয়নি। তো যদি আগামীকাল সবকিছু ঠিক থাকে তবে আগামীকালকে আশা করা যায় যে সূচক কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে সক্রিয় হচ্ছেন বিদেশি বিনিয়োগকারীরা। তো কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর দেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকে বড় পরিবর্তন এসেছে। সরকার পতনের মাস আগস্টের প্রথম 15 দিনে Dhaka stock exchange বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন আগের বছরের তুলনায় প্রায় 6 গুণ বেড়েছে। দেখা যায় পুরো আগস্ট মাসে বিদেশিদের শেয়ার লেনদেন যে কোনো সময়ের একক কোনো মাসকে ছাড়িয়ে যাবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। তো ডিএসইর তথ্য অনুযায়ী আগস্টের প্রথমার্ধে দেশের প্রধান শেয়ার বাজার বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার লেনদেন হয়েছে 404 কোটি 82 লাখ টাকা। আগের বছর 2023 সালে একই সময়ে ডিএসইর বৈদেশিক লেনদেন হয়েছিল মাত্র 67 কোটি 31 লাখ টাকা। তো দেখা যায় 2023 সালে আগস্ট প্রথমার্ধের তুলনায় চলতি 24 সালের আগস্টের প্রথমার্ধে বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন বেড়েছে 501% বা 6 গুণ। বাজার বিশ্লেষকরা বলছেন যে নতুন সরকার দায়িত্ব নেওয়ায় শেয়ার বাজার নিয়ে বিদেশিদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি, ব্যাংক খাতে সংস্কার, বৈদেশিক মুদ্রার বাজারে স্থিতিশীলতা এবং মানসম্পন্ন কোম্পানির শেয়ারের দাম বেড়ে যাওয়ার কারণে শেয়ার বাজারে আস্থা ফিরেছে বিনিয়োগকারীদের। বাজার সংশ্লিষ্ট আরো বলেছেন যে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আস্থা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে তারা শেয়ার বাজারে বিনিয়োগের পরিমাণ বাড়িয়েছেন, যার ফলে সূচক লেনদেন ইতিবাচক প্রভাব পড়েছে। তো যাই হোক, যদি বিদেশি বিনিয়োগকারীরা প্রকৃত অর্থে যদি বিদেশি বিনিয়োগে আগ্রহী হয় এবং দেশে যদি বিনিয়োগ করার মতো পরিবেশ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করতে পারে, সেক্ষেত্রে আমি মনে করি যে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং যখন বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে তখনই আমি মনে করি যে দেশে ক্যাপিটাল ফ্লো বাড়বে। তো সেক্ষেত্রে বাজার ঊর্ধ্বমুখী হওয়ার প্রবল প্রবণতা রয়েছে এবং বিদেশি বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে আমি মনে করি শেয়ার বাজার একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়া সম্ভব। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 32টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট 31,83,46,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 6 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Square Pharma, Alif Industries, National Tea Company, Midland Bank, Lovello ice cream এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। আজ এই 6 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 24,47,00,000 টাকারও বেশি। তো যাই হোক, স্কয়ার ফার্মা, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং মিডল্যান্ড ব্যাংক এই শেয়ারগুলো মোটামুটি নর্মাল মার্কেটও ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। আপনারা অবশ্যই শেয়ারগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তো যাই হোক, অবশ্যই যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি যে জেনে বুঝে বিনিয়োগ করাই ভালো, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই আপনারা অবশ্যই ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো যাই হোক, আজ পর্যন্ত ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।